হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD jobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এসিআই লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, আর চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুখবর। এখানে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। Advanced chemical industries limited ACI নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটি বিজনেস অ্যানালিস্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম বিজনেস অ্যানালিস্ট, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্সে Bachelor of Business Administration BBA, accounting and information সিস্টেমে Bachelor of Business Administration BBA degree pass হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবে ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। অনেক বড় একটি সুযোগ, নারী পুরুষ কিন্তু সকলেই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স 26 থেকে 32 বছর, কর্মস্থল ঢাকা তেজগাঁও শিল্প এলাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং এখানে অন্যান্য সুযোগ সুবিধাও আছে, যেমন মোবাইল বিল, চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক ছুটি 2 দিন, বিমা, গ্র্যাজুইটি, আংশিক ভর্তুকি, দুপুরের খাবার, বার্ষিক বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এসিআই নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি advance chemical industry limited ACI নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদনের জন্য নিচে লিঙ্ক দেওয়া আছে এবং আপনাদের সুবিধার্থে আমাদের ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ক্লিক দিয়ে আবেদনটি করে নেবেন। অফিসিয়াল ওয়েবসাইট www.aci.bd.com। আবেদনের শুরুর তারিখ, আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ ৭ জুলাই ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল আজকের এসিআই লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।